সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলা সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম বারোশো টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। ডাবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এবার মেলমালার পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। ডবল এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম আঠারোশো টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তেরোশো টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম আটশো টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এবার ফিমেল ব্লার খোসা সাইডগুলো বলছি। ডবল কেসর প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম আটশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কেসন প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। বড় এক খাওয়ার কাঁকড়া মায়া গিলালাগুলো প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। বড় এক খাওয়ার কাঁকড়া মদ্দা শাসলাগুলো প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। ছোট এক পি এভারেজ খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম দুশো সত্তর টাকা। প্রত্যেক দিন কালারের সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।